হ্যালো, আমি আপনাদের জন্য একটি নতুন ট্রিক্স নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার ফোনটিকে আমি আমার হাতের ইশারায় কন্ট্রোল করছি। আপনিও যদি চান আপনার হাতে থাকা ফোনটি হাতের ইশারায় কন্ট্রোল করতে, তো আমার এই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, অবশ্যই জানতে পারবেন কিভাবে হাতের ইশারায় ফোন কন্ট্রোল করা যায়।
তার জন্য সিম্পলি প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বক্সে গিয়ে লিখবো স্পেশাল টাচ। লেখার পরে এই অ্যাপটি আপনি পেয়ে যাবেন। তো এখানে দেখুন একটি প্রবলেম হচ্ছে, এই অ্যাপের পাশে ইনস্টল করার কোনো অপশন নাই। তো আপনার কোনো চিন্তা নাই, তো সিম্পলি অ্যাপের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখুন ইনস্টল করার অপশনটি চলে এসেছে। তো ইনস্টলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনার কাছে অ্যালাউ চাইবে বা পারমিশন চাইবে, আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন অ্যাক্সেসিবিলিটি নামে একটি অপশন আছে, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এগ্রি, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে তার নিচে আরেকটি অপশন আছে, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাছে এ ধরনের একটি ইন্টারফেস আসবে। তো আপনি যে অ্যাপটি দিয়ে এখানে ইউজ করছেন সে অ্যাপটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এটি অফ থাকবে, আপনি এটিকে অন করে দিবেন। অন করার পরে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে আপনি এখান থেকে বের হয়ে যাবেন। নেক্সটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন টিউটোরিয়াল দিয়ে দিয়েছে আপনাকে। এখন আপনি হাতের ইশারায় কিভাবে মুভমেন্ট করবেন তারই এখানে একটু ভেরিফিকেশন করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আপনাকে এটি অবশ্যই করা লাগবে। বাস, ভেরিফিকেশন হয়ে গেল। এরপরে দেখুন দুই আঙ্গুলের অপশন আছে, এই যে দেখুন এটিও ভেরিফিকেশন হয়ে গেল। হওয়ার পরে আপনার কাছে এই যে দেখুন এ ধরনের একটি ইন্টারফেস আসবে। তো এখানে যে অ্যাপগুলো আপনি দেখতে পাচ্ছেন সেই অ্যাপগুলোতে শুধু আপনি হাতের ইশারায় ইউজ করতে পারবেন, অর্থাৎ এই অ্যাপগুলোতেই আপনি শুধু হাতের ইশারায় ফোনটি ইউজ করতে পারবেন বা চালাতে পারবেন। তো আমি আপনাকে ইউটিউবের উপরে ক্লিক করে দেখাচ্ছি। দেখার পরে এই যে দেখুন আমার রিলটি হচ্ছে, হাতের ইশারায় কাজ করছে। তো হয়ে গেল। এরপরে আপনি যে কোনো অ্যাপের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাছে এ ধরনের একটি অপশন আসবে। তো আপনি নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে দেখুন ড্রাগ নামে একটি অপশন আছে, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কিভাবে হাতের মুভমেন্টগুলো করবেন তারই এখানে টিউটোরিয়াল দেওয়া আছে। তো আমি এখানে দেখে দেখে কোড শিখতে বা জানতে অনেক টাইম লেগেছে, তাই আপনাদেরকে টাইম যেন না লাগে খুব সহজে আপনাদেরকে আমি এর ফুল প্রসেসটা বলে দিচ্ছি। আপনি ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। তো আপনাদেরকে আমি ভালোভাবে বোঝানোর জন্য ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে যাওয়ার পরে আমার হাতটিকে উঠালাম, উঠিয়ে আমি দুইটি আঙ্গুল ইশারা করলাম। ইশারা করা মাত্রই আমার কাছে পাঁচটি অপশন চলে এসেছে। আমার হাতটিকে একটু নিচে নামালাম। নামা মাত্রই দেখুন নিচ থেকে স্ক্রল হতে লেগেছে, নিচে যত ভিডিও আছে সব ওপরে যেতে লেগেছে।
আমি যতক্ষণ পর্যন্ত উপরে হাত না উঠাবো স্ক্রল হতেই থাকবে, হতেই থাকবে। এবার দেখুন থেমে গেছে। এরপর আমি যখন আমার হাতটিকে ওপরে নিব, ওপরে নেওয়া মাত্রই আমার ওপর থেকে ভিডিওগুলি নামতে থাকবে, অর্থাৎ স্ক্রল আপ হতেই থাকবে। এই যে দেখুন হতেই আছে স্ক্রল আপ। তো এবার আপনাদেরকে আমি দেখাবো একটি আঙ্গুলের প্রসেস। তো আমি একটি আঙ্গুলকে ওপরে উঠালাম, উঠা মাত্রই আমার কাছে 5টি অপশান চলে এসেছে। আসা মাত্রই নিচে দেখুন লেখা আছে ভলিউম আপ। তো আমি আমার হাতটিকে একটু নিচে নামালাম, নামা মাত্রই যে দেখুন ভলিউমটি ডাউন হতে লেগেছে। আমি যদি এখন উপরে উঠে হাতটি, অটোমেটিকলি ভলিউমটি বাড়তে লেগেছে। আমি যতক্ষণ পর্যন্ত এবার ধরে রাখবো ভলিউমটি বাড়তে থাকবে, বাড়তে থাকবে। এই যে দেখুন, এখন আমি যদি চাই ভিডিওটি প্লে করতে, আমি ডানে বামে যেদিকে করব অটোমেটিকলি প্লে হয়ে যাবে। তাই আমি বামে করলাম, প্লে হয়ে গেল। এখন আপনি যদি চাচ্ছেন ভিডিওটি পোজ করতে, আমি আঙ্গুলটি একবার উঠিয়ে নামাবো, দেখুন ভিডিওটি পোজ হয়ে গেল। আমি যদি আবার চাই ভিডিওটি প্লে করতে, আবার আঙ্গুলটি উঠিয়ে নামিয়ে নিব, দিয়ে আবার প্লে হয়ে গেল অটোমেটিকলি। তো আপনি এখন চাচ্ছেন এর পরবর্তী ভিডিওটি দেখতে, তার জন্য আপনার হাতটিকে একটু ডান দিকে নেবেন, দেওয়া মাত্র এই যে দেখুন ভিডিওটি ওপেন হয়ে গেছে। আর আপনি এখন চাচ্ছেন পূর্বের ভিডিওটি দেখতে, আপনার হাতটিকে উঠাবেন, উঠার পরে আপনার হাতটিকে একটু বাম দিকে নেবেন, নেওয়ার পরে দেখবেন পূর্বের যে ভিডিওটি দেখছিলেন সেটি ওপেন হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখাবো শর্ট ভিডিওর প্রসেস। তো শর্ট ভিডিওর উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমার হাতটি একটু উঠালাম, উঠে আমার আঙ্গুল দিয়ে ইশারা করা মাত্রই, একটি আঙ্গুল দিয়ে ইশারা করা মাত্রই এই যে দেখুন ভিডিও স্ক্রল হতেই আছে।
আশা করি আপনি প্রসেসগুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা আমি ডেসক্রিপশনে আমার WhatsApp number দিয়ে রাখবো, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, যা প্রশ্ন করার করতে পারেন, আমি আপনাকে ফুলভাবে হেল্প করব ইনশাল্লাহ। আর এই ধরনের নতুন নতুন টিপস এবং ট্রিক্স পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে সাপোর্ট করে যাবেন।